বিজনেসে এবার তেমন কোনো সফলতা না আসার কারণে আমি এবার তোমাদের কাউকে ঈদ বোনাস দিতে পারছি না, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
আম্মা, এবার বাড়ি আসতে পারবো না।
কেন বাজান?
বোনাস দিত না। তুমি এক মণ ধান বেচা বাজানরে একটা লুঙ্গি কিনা দিও, আর তোমার জন্য একটা শাড়ি কিনা ফেলাইও, বুঝছো? আর পুতলির জন্য একটা লাল জামা কিনা দিও।
কি সৌরভ, এবার বাড়ি যাবে না?
না বস, আম্মা বলছে এবার বাড়িতে না যাইতে, গ্রামে অনেক গরম।
বাবলু, তুমি যাবে না?
এবার যাব না বস।
এই নাও তোমাদের দুজনের বোনাস। তোমরা না হাসলে অফিস কি করে হাসবে? হ্যাঁ সৌরভ, তুমি তোমার ঈদ বোনাস থেকে তোমার আব্বাকে একটা লুঙ্গি, তোমার আম্মাকে একটা শাড়ি আর তোমার বোন পুটলিকে একটা লাল জামা কিনে দিও। হুম, তোমার দুজনকে ঈদ মোবারক।
উৎসব মানে খুশি, উৎসব মানে আনন্দ। আমার স্টাফদের চোখের ভাষা আর মনের কথা যদি আমি বুঝতে না পারি, তাহলে কে বুঝবে? তাহলে আমি কেমন বস হলাম? বিশ্বের বৃহৎ ধর্মীয় উৎসব Eid Ul Fiter উপলক্ষে আমি সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। ঈদের আনন্দ, ঈদের খুশি ছড়িয়ে পড়ুক আমার প্রতিটি অফিসারের পরিবারে, আমার প্রতিটি স্টাফদের পরিবারে। সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদের আন্তরিক শুভেচ্ছা এবং ঈদ মোবারক।